হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? সঞ্চিতার আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এখন সকাল বাজে 8:40 আর আজকে 30শে আগস্ট। তো আমরা বেরিয়েছি একটা ট্যুরের উদ্দেশ্যে, বাড়ির থেকে কাছেই, বেশ খানিকটা কাছে, মানে কয়েক ঘন্টা আমাদের জার্নি করে যেতে হবে। তো আমাদের বাড়ি তো পুরুলিয়া, তোমরা সবাই জানো। এখান থেকে মানে বাড়ির পাশে যে স্টেশন আছে, এই স্টেশন থেকে কিন্তু একদম ডাইরেক্ট ট্রেন ধরা যাবে। তো সেই ট্রেন ধরার উদ্দেশ্যে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো এখন আমরা পৌঁছে গেছি বরাভূম স্টেশনে, যেখান থেকে তোমরা পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে ঘুরতে আসো। অনেকে পুরুলিয়া স্টেশনের নামও, কিন্তু এখান থেকে যদি তোমরা ঘুরতে যাও এখান থেকেও অনেকটা সুবিধা পাবে, কাছাকাছি হয় অযোধ্যা পাহাড়টা, কারণ এই রাস্তা দিয়ে তোমাদের যেতে হবে। তো এখন আমাদের ট্রেন আসবে 2 নাম্বার প্ল্যাটফর্মে, আর আমি এখানে এসেছি 1 নাম্বার প্ল্যাটফর্মে, কারণ এখানে টিকিট কাটতে হবে। আমি আর হাজব্যান্ড মিলে দুজনে মিলে টিকিট কাটছি। আর আমাদের সাথে ছিল আমার শাশুড়ি মা, আমার দেওর, আর শ্বশুরমশাই আসেননি, শ্বশুরমশাই ডিউটিতে ব্যস্ত। তো এখন আমরা চলে এসেছি স্টেশনে, বসেছিলাম 9:20-র সময়, টাটা টু বক্সার এক্সপ্রেস আছে। তো এখানে আমরা জেনারেলের টিকিট কেটেছি, ট্রেন নাম্বার 18183। তোমরা দেখে নিও, যারা হাওড়া থেকে আসছো, কলকাতা থেকে আসছো, তারাও এই ট্রেনটা দেখে নিও, কারণ ওখান থেকে জয়সিডি স্টেশনে যাওয়ার ট্রেনটা আলাদা। তোমরা যারা বৈদ্যনাথ ধাম যাবে সে স্টেশনও আছে, কিন্তু যদি টিকিট না পাও তাহলে তোমরা জয়সিডি স্টেশন থেকে নেমে ওখান থেকে বেশ খানিকটা, মানে তুমি ধরো 10 কিলোমিটার মতন তোমাকে অটো যেতে হবে, 8 কিলোমিটার দেখাবে কিন্তু 10 কিলোমিটার। তো সেখান থেকে তোমরা বৈদ্যনাথ ধামে যেতে পারবে, দেওঘর। তো এটা কিন্তু আসানসোল, আসানসোল থেকেও এই ট্রেনটা তোমরা পেয়ে যেতে পারবে। এবার তোমরা বলবে যে জেনারেলের টিকিট কেটে কি করে তোমরা সেকেন্ড সিটারে বসে আছো। হ্যাঁ, যে আমরা জেনারেলের টিকিট কেটেছি, এখানে যদি ট্রেনের যদি ফাঁকা থাকে না সিটটা, তাহলে বসতে দেয়, কিছু বলে না টিটি। কারণ এখানকার টিকিট হচ্ছে অ্যাভেলেবল পাওয়াটা খুবই কষ্ট, আগের থেকে কাটতে হবে। আর আমাদের জানো ডিউটি, যখন তখন ছুটি আসতে হয়, আগে থেকে প্ল্যান করলে হয় না, তো আমাদের প্ল্যান ছাড়া কাজ করতে হয়। তো এটা ঠিক প্ল্যান ছাড়া কাজ, আগের দিন রাতে প্ল্যান হয়েছিল। রাত 12টার সময় আমি জামা কাপড় প্যাকিং করতে বসেছি। আর আমাদের tour মাত্র দুদিন, মানে আজকে যাব, আজকের রাতটা থাকবো, কালকে আবার রাতে ট্রেন করে বেরিয়ে আসবো। তো এখানে মিস্টার সবাইকে ভিডিও কল করছে যে আমরা ঘুরতে যাচ্ছি, একটা মনের মধ্যে আনন্দ হচ্ছে, বুঝতেই পারছো। আর ট্রেনের মধ্যে যাব আর এইসব না খেলে কি আর জার্নি বলে বলো তো। তো লাস্সি কিনেছি, আর ওখানে কেক কিনেছি, আর উনি ছোলা খাচ্ছেন, ছোলা সেদ্ধ খাচ্ছেন। তো এখানে বেশ গরম পড়েছে, আসানসোল জায়গা তোমরা জানো অনেকটাই গরম থাকে। তো যারা কলকাতা থেকে আসছো তারা আসানসোলে চলে আসো বলবো আমি, যদি ট্রেনের টিকিট নাও পাও তো বৈদ্যনাথ ধাম যাওয়া কোনো কষ্টকর ব্যাপার না, তোমরা আসতে পারবে। আসানসোল আসো, প্রথমে আসানসোল আসো, তারপর থেকে যেখান সেখান থেকে ট্রেন পেয়ে যাবে তোমরা যা তা মাতা। তো টিকিট কেটে চলে যাবে। আমরা সকাল 9:20-তে ট্রেনে বসেছি আর নেমেছি 1:30টার সময়, তাহলে বুঝতেই পারছো কত ঘন্টা জার্নি করলাম। আর যে কোনো জায়গায় যাওয়ার আগে বাড়ি থেকে জীবনে নেল পালিশ পরি না আমি, ট্রেনের মধ্যে নেল পালিশ পরা পাবলিক আমি। তো ট্রেন চলছে, স্পিডে চলছে, আর নেল পালিশ পরছি কতটা ব্যালেন্স করে। আর এই যে মিস্টার, এইগুলো হচ্ছে স্ক্রিপ্টেড, বুঝতেই পারছো। আমি ওকে বলেছি আমার হাতটা ধরো, তো এখানে উনি দেখানোর জন্য আর একটু এক্সট্রা বেশি অভিনয় করে ফেলেছেন, কেউ কিছু মাইন্ড করবে না। আর আমি এটা একটু দিলাম যে স্ক্রিপ্টেড অভিনয় কেমন হয় তোমরা একটু দেখো। তো উনি এখানে কিন্তু ফোন ঘাঁটছেন। তো আমরা এখন পৌঁছে যাচ্ছি জয়সিটি স্টেশনে। তো ভিড়টা দেখতেই পাচ্ছ, সবাই কিন্তু জেনারেলের টিকিট কাটা। তো একটা জিনিস লক্ষ্য করেছো, আমার হাতে কিন্তু চুড়ি ছিল, সেই চুড়িটা আমি খুলে ফেলেছি। অ্যাকচুয়ালি বাঙালি মানুষকে অবাঙালি সাজলে কি আর ভালো লাগে বলো? অবাঙালি সাজার চেষ্টা করেছিলাম কিন্তু ভালো লাগছিল না। হাতে চুড়িগুলো শাঁখা পলার সাথে ওই চুড়িগুলো আমার কাছে যেন ভালো লাগছিল না, তাও পরি মাঝে মধ্যে, কিন্তু এই লুকটাই আমার কাছে বেস্ট লাগে। তো এখানে আমরা স্টেশনে নেমে পড়েছি জয়সিটিতে, এখান থেকে যাব ওই সাইডে। এই দেখো স্টেশনটা, দেখো তোমরা। জয়সিটিতে নেমে নিয়ে আমাদের বৈদ্যনাথ দেওঘরে যাওয়ার জন্য অটো করতে হবে। অটো তোমরা ভাড়া করতে পারবে, তোমরা শেয়ারেও নিতে পারবে, আবার পুরোটাই রিজার্ভ করতে পারবে। তো আমাদের 120 টাকা নিয়েছিল পুরো রিজার্ভ, মানে 120 টাকা বা 150 টাকা এরকম হতে পারে। তো আমাদের 120 টাকা নিয়েছিল। এই অটোওয়ালাই কিন্তু হোটেল দেখিয়ে দেবে। 2-3টে হোটেল দেখার পর আমরা একটা হোটেলে গেছিলাম। আর এখানে সমস্ত হোটেলে গড়পত্তা ভাড়া, নন এসি সিঙ্গেল বেড মানে ডবল বেড 1000 টাকা, আর এসি 1500 টাকা, তিনজন থাকলে 2000 টাকা, এরকম করে ভাড়া থাকে। তো আমরা নন এসি রুম নিয়েছিলাম, যেহেতু ঠান্ডা লাগা পেশেন্ট আমরা। আর এই দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে। তো এই যে আমরা আমাদের রুমে এন্ট্রি করে গেছি, ওইগুলো তো আর ভিডিও করা হয় না। রুমে এন্ট্রি করে নিয়ে এখন আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য যাব। তো রুমটা দেখো, এই দেখো এইরকম রুম, বাথরুমটা ভালোই ছিল। মানুষ প্রথমে হোটেলের বাথরুম দেখো, এই দেখো একটা ছোট্ট আলমারি আছে, এই যে টিভিও আছে। এই রুমটা আমাদের পড়েছিল 1000 টাকা।
ফোনপে করলে 1000 টাকা নিচ্ছে, ক্যাশ করলে 950 টাকা। তো আমরা দুটো রুম নিয়েছিলাম, একটায় ভাই আর মা ছিল আর একটায় আমি আর আমার হাজবেন্ড দুজনা ছিলাম। তো আমাদের টোটাল পড়েছিল 1900 টাকা, মানে 50 টাকা করে কম 2000-এর থেকে। তো এখন দুপুর মোটামুটি 3টে বেজে গেছে, এখন আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, তাই কাছাকাছি আমরা একটা খাবারের দোকানে যাব। বৈদ্যনাথে অনেক হোটেল পাবে তোমরা, মন্দিরের কাছেও হোটেল পাবে, তো আবার টাওয়ার চকের ওখানেও হোটেল পাবে। তো আমরা মন্দিরের থেকে 500 মিটার দূরে হোটেল নিয়েছিলাম। এখান থেকে মোটামুটি হেঁটে মন্দির 6-7 মিনিট লাগে। তো আমরা হোটেল জ্যোতিতে ছিলাম, এখান থেকে চলে যাচ্ছি ভাইয়াজিতে খাবারের জন্য। এখানকার খাবারটা ভালো ছিল, কিন্তু দামটা প্রচণ্ড ছিল। এবার খিদের মাথায় কি এখানে থালি নিয়েছিলাম, 150 টাকা করে থালি নিয়েছিলাম। চলো তোমাদের সাথে থালিটা দেখাচ্ছি। এই যে ওদের দুজনার দিয়ে দিয়েছে, আর আমারটা এখনও রেডি হয়নি। তো রুটিগুলো খুব সুন্দর ছিল, রায়তা দিয়েছিল, ছোলার ডাল, পনিরের তরকারি আর স্যালাড আছে। তো আজকের ব্লগ এত দূরই থাকলো, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।